এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ তৃণমূল, কারণ উত্তরবঙ্গে প্রচারে ঝড় মমতা বন্দ্যোপাধ্যায়ের। মাটি কামড়ে প্রচারে তৃণমূল নেত্রী। জলপাইগুড়িতে তার সভা, শিলিগুড়িতে তার রোড শো। আমাদের দুই প্রতিনিধি রয়েছেন দুই প্রান্ত থেকে, নজর রাখবো। একদিকে সোমরাজ রয়েছেন আমাদের সঙ্গে, আর তারই পাশাপাশি নজর রাখবো পার্থ, আমাদের অপর প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। পার্থর কাছে আসবো, তবে তার আগে সোমরাজের কাছে যাব। সোমরাজ, অবশ্যই আজকের এই সভা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং এই মুহূর্তের ছবিটা তো জানতেই চাইবো।
দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় দুপুর সাড়ে বারোটার মধ্যেই জলপাইগুড়ির ময়নাগুড়িতে এসে পৌঁছাবেন এবং এই জলপাইগুড়ির ময়নাগুড়িতে সভা করার মাধ্যমেই উত্তরবঙ্গের যে তিন কেন্দ্রে উনিশে এপ্রিল vote রয়েছে, সেই তিন কেন্দ্রের vote উনিশে এপ্রিলের ভোটের নির্বাচনী সভা শেষ করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। যেটা সব থেকে লক্ষণীয়, উত্তরবঙ্গের এই তিন কেন্দ্রের জন্য মোট দশটি নির্বাচনী সভা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, যার মধ্যে শুধুমাত্র জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের জন্য এই চারটি সভা, পাশাপাশি কোচবিহারের জন্য তিনটি এবং আলিপুরদুয়ারের জন্য তিনটি। অর্থাৎ এ থেকেই বোঝা যাচ্ছে যে এবারের লোকসভা ভোটে এই তিনটি কেন্দ্রকে অন্যতম নজরে রেখেছেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার উনিশের লোকসভা ভোটের নিরিখে যদি দেখা যায় তাহলে এই তিনটি কেন্দ্রই বিজেপির দখল নিয়েছিল, কিন্তু দু হাজার একুশের বিধানসভা ভোটে কিছুটা vote ব্যাংক পুনরুদ্ধার করতে সক্ষম হয় তৃণমূল কংগ্রেস। আর তাকে সামনে রেখে দু হাজার চব্বিশে কার্যত ঝাঁপিয়ে পড়েছে এই তিনটি লোকসভা কেন্দ্রের জন্য। আর সে কারণেই আজকে এই জলপাইগুড়ির ময়নাগুড়ি কেন্দ্র দিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় তিনটি কেন্দ্রের লোকসভা নির্বাচনের প্রচার শেষ করবেন। এরপর তিনি চলে যাবেন শিলিগুড়িতে, যেখানে দার্জিলিং লোকসভা কেন্দ্রের জন্য তিনি একটি রোড শো করবেন। সব মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কিছুক্ষণের মধ্যেই এখানে এসে পৌঁছাবেন।
একেবারে সোমরাজ, এবার আমাদের অবশ্যই নজর রাখতে হচ্ছে শিলিগুড়ির দিকে, কারণ সেখানে আজ রোড শো রয়েছে। একদিকে সাড়ে বারোটা নাগাদ জলপাইগুড়িতে মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে যাবেন, সেখানে সভা করার পর রোড শো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের অপর প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, নজর রাখার চেষ্টা করব। পার্থ রয়েছেন আমাদের সঙ্গে। পার্থ, ঠিক কি ছবি এই মুহূর্তে, কারণ তোড়জোড় তো একেবারে শুরু হয়ে গিয়েছে। দার্জিলিং লোকসভা কেন্দ্র, শিলিগুড়িতে রোড শো খুব ইম্পর্টেন্ট।
একেবারে তাই, অত্যন্ত রাজনৈতিক দিক থেকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ আমরা জানি যে গত কয়েকদিন ধরে কিন্তু তৃণমূলের সর্বভারতীয় নেত্রী তিনি কিন্তু মাটি আঁকড়ে বসে রয়েছেন এই উত্তরবঙ্গে, একের পর এক সভা করছেন। আজও জলপাইগুড়িতে কিছুক্ষণ পরেই তার জনসভা রয়েছে জলপাইগুড়ির ময়নাগুড়িতে, এবং তারপরে কিন্তু সরাসরি তিনি চলে আসবেন শিলিগুড়িতে, এবং এই শিলিগুড়ির যে রাজপথ সেখানেই তিনি কিন্তু আজকে রোড শো করবেন। শিলিগুড়ি এয়ারভিউ মোড়, এই এয়ারভিউ মোড় থেকে এক বাঘাযতীন পার্ক, এই যে হিলকার্ট রোড জুড়ে তার এই যে পদযাত্রা, স্বাভাবিকভাবে তার প্রস্তুতি এখন চূড়ান্ত পর্যায়ে চলছে। এবং তৃণমূলের সর্বভারতীয় নেত্রীর পদযাত্রা বলে কথা, স্বাভাবিকভাবে দলীয় কর্মী সমর্থক তারা কিন্তু বেশ উৎসাহিত, এবং ইতিমধ্যে কিন্তু প্রচুর কর্মী সমর্থক তারা কিন্তু যে এয়ারভিউ মোড় স্টার্টিং পয়েন্ট সেখানে আসতে শুরু করেছেন। এবং রাজনৈতিক দিক থেকে যথেষ্ট তাৎপর্যপূর্ণ এই কারণে, যেহেতু আজ একদিকে যেমন বালুরঘাটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন জনসভায় যোগ দেবেন, তার আগে কিছুটা আগে হয়তো তৃণমূলের সর্বভারতীয় নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিলিগুড়ির এই রোড শো তার শুরু হওয়ার কথা। স্বাভাবিকভাবে আমরা গত কয়েকদিন ধরে বিভিন্ন ইস্যুতে সিএ থেকে শুরু করে এনআরসি কিংবা উত্তরবঙ্গের উন্নয়ন এবং সার্বিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে এক ইঞ্চি জমি কিন্তু কেউ একে অপরকে ছাড়তে না। স্বাভাবিকভাবে আজ একদিকে যেমন বালুরঘাট থেকে প্রধানমন্ত্রী কী বলেন, অন্যদিকে শিলিগুড়ির এই রোড শো থেকে mamata banerjee কী বার্তা দেন সার্বিকভাবে কেন্দ্রকে বা দলীয় কর্মী সমর্থকদের, সেদিকে কিন্তু মুখিয়ে রয়েছে গোটা দেশ। স্বাভাবিকভাবে রাজনৈতিক দিক থেকে যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং আমরা জানি যে গত উনিশের লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে যদি দেখি তাহলে কিন্তু আটটি আসনের মধ্যে সাতটি আসনে জয়ী হয়েছিল বিজেপি। যদিও পরবর্তীকালে একুশে বিধানসভায় কিছুটা হলেও হারানো জমি ফিরে পেয়েছিল তৃণমূল কংগ্রেস। তবে এবার চব্বিশের লড়াইয়ে তারা কি লোকসভায় একটি আসন ছিনিয়ে নিতে পারবে এবং সেই চেষ্টায় কিন্তু।
একেবারেই পার্থপ্রতিম, হারানো জমি পুনরুদ্ধারের জন্য রীতিমতো মাটি কামড়ে পড়ে রয়েছে তৃণমূল, প্রেস্টিজ ফাইট বিজেপির জন্য।